যে সকল অবিবাহিতা আপুরা মনে মনে স্বপ্ন দেখেন মুঝে সাজন কি ঘর জানা হে, ভাই যেমনি আছো এমনি ভালোই আছো। সাজানের ঘরে এক্সট্রা কিছু নাই, উল্টা আরও বেলা উঠি নাস্তা বানাও, সাজানটা খাওয়া, অফিসে পাঠাও, সারাদিন সাজান ঘরেও থাকে না, সন্ধ্যাবেলা আসে, আসি হয় আড্ডা দিতে চলে যাবে, বাসায় যদি থাকে ফোন নিয়ে গেমস খেলবে। তো সো বাপের বাড়ি আসো, ভালোই আসো। আর কোনোদিন যদি ঘরেও থাকে, তুমি একটা কথা বললে তোমারে পাঁচটা কথা শোনাই দিবে। একটা সাজানের মধ্যে শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর সব বিদ্যমান থাকে। তো এরকম সাজানের স্বপ্ন না দেখে এখন যেভাবে আসছো, স্বাধীনভাবে আসছো, নিজের মতো থাকতে পারতেছো, কেউ কিছু বলতেছে না, বাট তখন ঘরে সব কাজ করি, দিন শেষে তারা বাসায় আসি বলবে যে সারাদিন তো বাসায় বসে থাকো, কি আর এমন কি করো তুমি বাসায় থাকি থাকি।